থাইল্যান্ড ও কাম্বোডিয়া সীমান্ত সংকটের শেকড় প্রথিত রয়েছে ঔপনিবেশিক অতীতে। উনিশশো সালের শুরুর দিকে ফরাসি উপনিবেশিক চুক্তিগুলোর অস্পষ্ট সীমারেখা ভবিষ্যতে বিরোধের বীজ বপন করে। দশকের পর দশক ধরে এই উত্তেজনা সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়ে, বিশেষ করে প্রাচীন মন্দিরগুলোর আশপাশে। এর মধ্যে Prasat Ta Muen Thom ও প্রেয়া ভিহির অঞ্চল দুটি বিশেষভাবে দুই দেশের মধ্যে দাবির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই জায়গাগুলোর কেবল কৌশলগত নয়, বরং সাংস্কৃতিক মর্যাদাও রয়েছে। সম্প্রতি দুই দেশের মধ্যে এই সীমান্ত বিরোধ যুদ্ধের রূপ নিয়েছে। এই বিরোধের মূল সূত্রপাত হয় উনিশশো সাত সালে, যখন সিয়াম রাজ্য, বর্তমান থাইল্যান্ড, ফরাসিদের কাছে কিছু অঞ্চল হস্তান্তর করে ফরাসি ইন্দো চায়নার প্রসারতর কারণে। আজকের কম্বোডিয়া, লাওস ও ভিয়েতনাম নিয়ে গঠিত হয়েছিল সেই ফরাসি ইন্দো চায়না। সিয়াম, যা আধুনিক থাইল্যান্ডের পূর্বসূরি, বিখ্যাত ছিল এই কারণে যে এটি কখনোই পুরোপুরি ঔপনিবেশিক শাসনের অধীনে যায়নি। তবে ফরাসি ও ব্রিটিশ দুই পক্ষের চাপের মুখে তাদের প্রভাব ও শক্তি অনেকটা কমে যায়। উনিশশো সাত সালের সেই চুক্তির একটি বড় প্রভাব আজও অনুভূত হয়। বিশেষ করে সেই সময় একটি প্রাচীন ও সুন্দর মন্দির প্রেয়া ভিহেয়ার ফরাসিদের হাতে চলে যায়, যা পরবর্তীতে ফরাসি ইন্দোচায়নার অংশ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থাইল্যান্ড জাপানের সঙ্গে মিত্রতা করে এবং উনিশশো চল্লিশ সালে ফরাসি ইন্দোচায়নার বিরুদ্ধে সংক্ষিপ্ত একটি যুদ্ধেও অংশ নেয়। জাপানিরা তাদের প্রতিশ্রুতি দেয় যে তারা থাইল্যান্ডকে প্রেয়া ভিহিয়ার মন্দির ফিরিয়ে দেবে, এবং তাই হয়। উনিশশো একচল্লিশ সালে থাইল্যান্ড মন্দিরটি পুনরুদ্ধার করে। কিন্তু যখন যুদ্ধে জাপানের ভাগ্য খারাপ হতে শুরু করে, থাইল্যান্ডও সেই পতনের অংশ হয়। যুদ্ধের শেষে শর্ত সাপেক্ষে মন্দিরটি আবার ফেরত দিতে হয় ফরাসিদের হাতে। উনিশশো চুয়ান্ন সালে ফরাসি ইন্দোচায়নার পতনের পর কম্বোডিয়া স্বাধীন দেশ হয়ে ওঠে এবং সেই সঙ্গে প্রেয়া ভিহিয়ার মন্দির তাদের নিয়ন্ত্রণে চলে যায়। এরপর প্রশ্ন দাঁড়ায়, থাইল্যান্ড কি করল? তারা কি কম্বোডিয়াকে মন্দির দিয়ে দিল, বা আলোচনার মাধ্যমে মালিকানা নির্ধারণের চেষ্টা করল, নাকি জোর করে দখল করল? উত্তর হল, জোর করে দখল করল। থাইল্যান্ড আবার জোরপূর্বক মন্দিরটি দখল করে নেয়, কিন্তু কম্বোডিয়া, যার সামরিক শক্তি তুলনামূলক দুর্বল ছিল, এই ঘটনা আন্তর্জাতিক আদালত আইসিজেতে নিয়ে যায়। উনিশশো বাষট্টি সালে আইসিজে কম্বোডিয়ার পক্ষে রায় দেয় এবং থাইল্যান্ড বাধ্য হয় মন্দিরটি ফেরত দিতে। এই অবস্থা টিকেছিল অনেক বছর, দু হাজার আট সাল পর্যন্ত। তখন কম্বোডিয়া ইউনেস্কোতে আবেদন করে প্রেয়া ভিহিয়ার মন্দিরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিতে। প্রথম দিকে থাইল্যান্ড এতে সমর্থন দেয়, কিন্তু দেশটির অভ্যন্তরীণ রাজনীতি তখন অস্থির হয়ে ওঠে। জাতীয়তাবাদ মাথাচাড়া দেয়, অতীতের সীমান্ত ক্ষোভ আবার সামনে আসে। বিভিন্ন রাজনৈতিক পক্ষ এই ইস্যুকে ব্যবহার করে জনসমর্থন বাড়াতে থাকে এবং কম্বোডিয়ার বিপক্ষে অবস্থান নেয়। দু হাজার পনেরো সালের শুরুতে সীমান্ত জুড়ে এক অস্থির নীরবতা বিরাজ করে। আটাশ মে এমারাল্ড ট্রায়াঙ্গেল এলাকায় গুলির ঘটনা ঘটে। থাই ও কম্বোডিয়ান সৈন্যদের মধ্যে সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হয়। উভয় দেশ একে অপরকে অভিযুক্ত করে উস্কানির জন্য।
সাত জুন থেকে উভয় পক্ষই সরাসরি মা সামরিক প্রস্তুতি নিতে শুরু করে। থাইল্যান্ড সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে এবং কম্বোডিয়ান পক্ষকে উস্কানির জন্য অভিযুক্ত করে। সকাল ছটা ত্রিশ মিনিটে থাইল্যান্ড জানায় যে প্রাসাদ তামুনতাম এলাকার উপর দিয়ে কম্বোডিয়ান ড্রোন উঠছে। এরপর ছয়জন সশস্ত্র কম্বোডিয়ান সেনা থাই ঘাঁটির কাছাকাছি চলে আসে। উত্তেজনা চরমে পৌঁছে। এই সময় গুলি ছুটে আসে এবং দুই পক্ষই একে অপরকে প্রথম গুলি চালানোর দায়ে অভিযুক্ত করে। সকাল নটা চল্লিশ মিনিটে থাইল্যান্ড জানায় যে কম্বোডিয়া তাদের B M twenty one Grad rocket launcher দিয়ে রকেট হামলা চালিয়েছে প্রাসাদ দন্তুয়ান এলাকায়, যা সাধারণ মানুষের এলাকা সংলগ্ন। দশ মিনিট পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে তাকুয়াই মন্দির এলাকায়। দশটা একান্ন মিনিটে থাই বিমান বাহিনীর এফ সিক্সটিন যুদ্ধবিমান আকাশে গর্জে ওঠে এবং কম্বোডিয়ার চংমা এলাকায় বোমাবর্ষণ করে। থাই সেনারা দাবি করে তাদের স্ট্রাইক নির্ভুলভাবে পরিচালিত হয়েছে এবং কেবলমাত্র সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। এফ সিক্সটিন একটি মাল্টিরোল যুদ্ধবিমান, যার মাধ্যমে তিন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়। থাই এফ সিক্সটিন বিমানের স্ট্রাইকগুলো B M twenty one launch position ধ্বংস করে, ফলে কম্বোডিয়ান রকেট আক্রমণ হ্রাস পায়। এতে থাই ট্যাঙ্ক ও সীমান্ত পার হওয়ার সুযোগ পায়। কম্বোডিয়া আবার বিএম টোয়েন্টি ওয়ান রকেট ছুড়ে থাই সেনাদের অ্যান্টি ট্যাঙ্ক অ্যাম্বুশ ও মাইন বসানো বাধাগ্রস্ত করে। ধোঁয়া, শব্দ, আতঙ্ক ও ব্যস্ততা সৃষ্টি করে সেনা চলাচলের সুযোগ তৈরি করে। থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তর এই সংকট কেবল আধুনিক অস্ত্রের লড়াই নয়, বরং এক শতাব্দী পুরনো ইতিহাস ও জাতীয় গৌরবের সংঘর্ষ। এবং এই সংঘর্ষ যে কোনো সময় দীর্ঘমেয়াদী আগুন জ্বালাতে পারে। এই ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট ক্লিক আমাদের অনেক বড় অনুপ্রেরণা দেয়। আমরা আবার হাজির হব আরেকটি চমৎপ্রদ ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।